হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকের এই ভিডিওতে আমি ভারতের ইতিহাস নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো, প্রথম প্রশ্নটি হলো, নর্ডিক জাতি কাদের বলা হয়? এটা হলো আর্য জাতিকে নর্ডিক জাতি বলা হয়। এরপরে পরের প্রশ্নটি হলো, আইহোল লিপি কার লেখা? বীরকীর্তির। আইহোল লিপি হলো বীরকীর্তির লেখা। জৈন ধর্মের প্রচারক বা প্রবর্তককে? এটার আনসার হলো মহাবীর। এরপরের প্রশ্নটি হলো, বিশ্বের প্রাচীন গ্রন্থ কোনটি? ঋগ্বেদ হলো মানে বিশ্বের প্রাচীন ধর্মগ্রন্থ। এরপরে প্রশ্নটি হলো, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? মহাপদ্মনন্দ হয়েছে নন্দবংশের প্রতিষ্ঠাতা। এরপরে প্রশ্ন হলো, মৌর্য বংশ কে প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। এরপরে প্রশ্নটি হলো, কনিষ্কের রাজধানী কোথায়? আচ্ছা, কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর, বর্তমান পেশোয়ারে। এরপরে প্রশ্ন, ভারতের নেপোলিয়ন নেপোলিয়ন কাকে বলা হয়? নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। এটার আনসার হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এরপরে প্রশ্নটি হলো, বিম্বিসার কোন বংশের সন্তান? হর্ষঙ্ক বংশের সন্তান ছিলেন বিম্বিসার। এরপর প্রশ্নটি হলো, তোরমানের তোরমানের পুত্রকে? আচ্ছা, তোরমানের পুত্রের নাম হলো মিহিরকুল। তোরমানের পুত্রের নাম হলো মিহিরকুল। এরপর প্রশ্নটি হলো, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? হর্ষবর্ধন। শিলাদিত্য উপাধি গ্রহণ করেন হর্ষবর্ধন। এরপর প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদের জন্ম হয়? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদের জন্ম হয়। তো এই ছিল আজকের আলো আলোচনা। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।